রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন সবাই, সুস্থ থাকুন, দোয়া করে আল্লাহ তাআলার কাছে। দেখতে পাচ্ছেন আমার সামনে কি দাঁড়া আছে, জাপানি কোম্পানি হর্নেট। হর্নেট তো হর্নেটই, এক্স ব্লেড হর্নেট। এই বাইকগুলো যারা ব্যবহার করেছে তারাই কিন্তু এই মর্ম বুঝবে। Engine untouch engine, showroom condition আছে। শোরুম কন্ডিশন বলতে আমি এটাই বোঝাবো যে শোরুমের ইঞ্জিন যেমন একটা নাড়েতেও হাত পড়ে নাই, আমার এই বাইকগুলোতেও একটা নাড়িতেও হাত পড়ে নাই। এবং পুরা বডি দেখাবো যে কোনো অংশেতে কোনো ধরনের দাগ স্পট আছে কিনা, নেই। আমি আবারও বলতেছি ফুল ফ্রেশ, কোনো অংশতে এইটুক পরিমাণও দাগ খুঁজে পাবেন না ইনশাল্লাহ। সামনে পেছনে টায়ার অরিজিনাল এবং এখন পর্যন্ত প্রথম মালিকেরই আছে। এই বাইকটির সম্পূর্ণ বিবরণ এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। তার আগে একটি কথা, যারা চ্যানেলটি নতুন দেখতেছেন সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। জি, এই বাইকটির সামনে টায়ার থেকে শুরু করব। সামনে টায়ারটা দেখেন, গাড়ির সাতটা টায়ার অরিজিনাল টায়ার, কোম্পানি থেকে যে টায়ারটা দিয়েছে ওইটাই কিন্তু এখন পর্যন্ত আছে। তার মানে টায়ারের ভিড় দেখে বোঝা যাচ্ছে যে এখন পর্যন্ত তিরিশ হাজার কিলো চালানো যাবে। মাঠগাটা দেখেন একদমই নিখুঁত, ফুল ফ্রেশ চতুর সাইডে। আজ পর্যন্ত সামনের দিকে কারোর সাথে টাচ লাগাই নাই, এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এই সাইডের অংশটা দেখেন, এই শো লাইট সহ আছে, শো লাইট পর্যন্ত কিন্তু নিখুঁত আছে। এবং হাইড্রোলিকের ডিস্ক এইভাবে আঙ্গুল দিয়ে চেক করবেন, এইভাবে আঙ্গুল দিয়ে চেক করবেন। এইভাবে কয়জন বলে দিবে আপনাকে, বলেন বলেন আপনাকে কেউ বলে দিবে, কোনো ব্যবসায়ী বলে দিবে, আমি বলতেছি কিন্তু দেখেন এইভাবে আঙ্গুল দিয়ে চেক করবেন। হাইড্রোলিকের ডিস্ক চুল পরিমাণেও ক্ষয় যায় নাই, মানে একটা বাইক তিন চার হাজার কিলো চললে যেরকম হাইড্রোলিকের ডিস্ক থাকে নতুনের মতো, ওইভাবেই আছে, দুটি সকাপ সহ। হেডলাইটের গ্লাসটা দেখেন, একটু দেখবেন যে পুরাতন মনে হচ্ছে, এটা নিজের বিবেকে প্রশ্ন করবেন যে হেডলাইটের গ্লাসটা দেখেন, শোরুম থেকে বের করলে যেরকম কোয়ালিটি হুবাহুব ওই রকমই কিন্তু আছে, একদম শোরুম কন্ডিশন। এবং সামনের দিকে কোনো সময়ের জন্য এক সেকেন্ডের জন্য সামনের দিকে পড়ে নাই, এক্সিং হয় নাই, এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। দেখতে পাচ্ছেন, আমি আবারও দেখাইতেছি, সামনের দিকে কোনো খুদখাম আছে কিনা, নেই, উপরে গ্লাসটা সহ। সিগন্যাল লাইট, এই হ্যান্ডেল চাপা সুইচ দেখেন, এই জিনিসটা কিন্তু মরমরা, এখন পর্যন্ত অক্ষত অবস্থায় আছে। লুকিং গ্লাস পর্যন্ত নিখুঁত আছে, এটা পর্যন্ত নিখুঁত আছে। তার মানে সামনের দিকেও পড়ে নাই এবং এই সাইড দিকেও পড়ে নাই। তার প্রমাণ এই লুকিং গ্লাস, এটা এটা বাম্পার প্রমাণ। এখন টাঙ্কি দেখাবো, দেখেন তো কোনো ধরনের দাগ স্পট আছে নেই, এই যে স্টিকার পর্যন্ত অরিজিনাল আছে। এবং অনেক বাইক দেখবেন যে বেশি দিন ব্যবহার করলে এই যে এই নকশাটা থাকে না, মানে এখানে বসে বসে বসতে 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 কি হয়ে যায়, প্লেন হয়ে যায়, প্লেন। তখন এই নকশাটা আর থাকে না। এটা কিন্তু নকশাটা হুবাহুব শোরুম কন্ডিশনে আছে এবং অরিজিনাল, ঠিক আছে। টাঙ্কের এই সাইডটা দেখেন, নিখুঁত কাকে বলা হয়। আমার বাইকগুলো এত নিখুঁত হওয়ার কারণ একমাত্র হচ্ছে আমি বাইসে বাইসে গাড়ি কিনি এবং সবার বাইক কিনি না, যারা টিপটপ করে ব্যবহার করে তাদের বাইকগুলোই কিনি এবং প্রথম মালিকের বাইকগুলো কিনি, ঠিক আছে। দেখেন ট্যাঙ্কির অবস্থাটা দেখছেন, শোরুমের কোন অংশ কম আছে এটা আপনারা আমাকে ধরা দিবেন। এই বাইকটির ট্যাঙ্কির কালার এবং কোয়ালিটি শোরুমের কোন অংশ কম এটা আমাকে ধরাই দিবেন, ঠিক আছে। আর ইঞ্জিন সম্পর্কে দেখেন, এই যে স্টিকারটা, ইঞ্জিনের স্টিকারটাই বলে দিতেছে যে বাইকটির ইঞ্জিন কেমন হবে, কালার, তারপর ইঞ্জিনের নাট, একটু একটু খেয়াল করেন ভালো করে, স্ক্রিনশট মেরে দেখাবেন যে এই বাইকটির ইঞ্জিন কি শোরুম কন্ডিশন আছে নাকি অশোরুম কন্ডিশন আছে। হান্ড্রেড পারসেন্ট এই বাইকটির ইঞ্জিন স্টিকার, রং, তারপরে নাট, অল সাইড সাউন্ড সহ শোরুম কন্ডিশন আছে। সাইড কভারটাও দেখেন কি ফ্রেশ, একদম নিখুঁত। এই বাইকটির পাওদানি থেকে নিয়ে সব কিছু দেখতে পাচ্ছেন, সারিকাটা সহ সিট থেকে নিয়ে এর প্রতিটা অংশ দেখেন, কেরিয়াল পর্যন্ত একদম নিখুঁত আছে। এখানে ব্যাগ রাখার একটা হুক লাগানো আছে, সিগন্যাল লাইট দেখেন ফুল ফ্রেশ। তো এই দিক থেকে ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন। বাইকটির চেহারা দেখছেন, হর্নেটের জগতে যতগুলো বাইক আছে এটার মতো কিন্তু দেখতে কোনো বাইকই হতে পারে না, এটা আমার ব্যক্তিগত মত। অরেঞ্জ কালার দেখতে খুবই চমৎকার। এখন বলবো বাইকটির নাম্বার সম্পর্কে। বাইকটি চার বছর জন্য নাম্বার করা আছে, চার বছর জন্য নাম্বার করা আছে, অর্থাৎ একুশ থেকে তেইশ, তেইশ থেকে পঁচিশ, পঁচিশ পর্যন্ত কাগজ আপডেট আছে, পঁচিশ পর্যন্ত কাগজ আপডেট আছে। আপনাকে কাগজের ব্যাপারেও খরচ করতে হবে না, আর বাইকের ব্যাপারে দুইশো টাকাও খরচ করতে হবে না ইনশাল্লাহ। ডিজিটাল স্মার্ট কার্ড সব কিছু রেডি আছে এবং ফুল প্রথম মালিকের বাইক, এতে কোনো সন্দেহ নেই। পিছনে সিগন্যাল লাইট চারটে দুটোই কিন্তু ফুল ফ্রেশ, ব্যাক লাইট সহ, পিছনে মাডগার্ড সহ। পিছনে টায়ারটাও দেখেন, সামনের টায়ার যেমন নতুনের মতো আছে, এই পিছনের টায়ারটাও কিন্তু একদম নতুনের মতো আছে এবং অরিজিনাল টায়ার। এখন পর্যন্ত টায়ারের ভিড় যদি এত নতুনের মতো থাকে তাহলে বুঝুন বাইকটি কত কম ব্যবহার করেছে। এই সাইডে অংশটা দেখেন, ফুল ফ্রেশ সাইড কভার পর্যন্ত একদমই নিখুঁত দেখতে পাচ্ছেন, এবং নিচের পাওদানি সহ সাইলেন্সারটা সহ একদম নিখুঁত আছে, হাফ সাইজের সহ। পিছনের ডিস্কটাও সামনের ডিস্কটির মতো এইভাবে আঙ্গুলটা চেক করবেন যে ক্ষয় যাওয়া নেই, নতুনের মতোই কিন্তু হাইড্রোলিকের ডিস্ক আছে। এইভাবে ব্যাখ্যা কিন্তু কেউ দিবে না, দূর থেকে ক্যামেরা ধরবে। আর আমার ক্যামেরাটা ধরা দেখেন, সাইজ দেখছেন, সাইজ দেখছেন, আঙ্গুল দিয়ে দেখাই দিই, এভাবে আঙ্গুল দিয়ে দেখাই দিই। তো এই সাইডের অংশগুলো দেখেন, টাঙ্কির দেখেন তো একটা নাটে একটা অংশতে খুদ আছে, নেই। এই লোগোটা পর্যন্ত অনেক সময় থাকে না। এই যে কালারটা একদম ঝাপসা কালার হয়ে যায়, দেখেন তো অরিজিনাল, ঠিক আছে, একদম চকচকা ঝকঝকা। দেখেন কালার, মানে যত কাছে নেবে ক্যামেরা ততই কিন্তু নতুনত্বর ভাব, নতুনত্বর ছাপ কিন্তু চলে আসবে। তো এই দিক থেকে ঠিক এরকম লাগবে। এই সাইডের ইঞ্জিন সম্পর্কে একটা কথা বলবো না, বাইকটির ইঞ্জিন চেক করে নেবেন। বাম্পারটা দেখেন এই সাইডে পড়ে নাই, তার প্রমাণ বাম্পার এক নাম্বার, দ্বিতীয় নাম্বার এটা প্রমাণ, তৃতীয় নাম্বার এটা প্রমাণ পড়ে নাই, চতুর্থ প্রমাণ এটা লুকিং গ্লাস পর্যন্ত নিখুঁত আছে, সিগন্যালের সহ। এখন বলবো বাইকের হ্যান্ডেল চাপা সুইচ দেখেন ফুল ফ্রেশ, দুইটি চাবি সহই আছে বাইকের সাথে, দুইটি চাবি আছে দেখতে পাচ্ছেন। এটা ইনটেক চাবি, এটা ব্যবহার করেছে। এখন সাউন্ড কোয়ালিটি শুনুন, সাউন্ড কোয়ালিটি লিখিত আকারে দেব গ্যারান্টি যে বাইকটির সাউন্ড কোয়ালিটি showroom কন্ডিশন। এই বাইকটির সাউন্ড কোয়ালিটি showroom কন্ডিশন, এটা গ্যারান্টি গ্যারান্টি আকারে বা গ্যারান্টি সহকারে বা লিখিত আকারে গ্যারান্টি দিয়ে দেবো ইনশাল্লাহ। তো এখন দামে আসবো, এই বাইকটি ফিক্সড প্রাইস, এই বাইকটি ফিক্সড প্রাইস এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। যারা এই দামে নেবেন তারাই ফোন দেবেন দয়া করে। যারা এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকাতে বাইক কিনবেন তারাই দয়া করে ফোন দেবেন ইনশাল্লাহ। তো আজ এ পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখা হবে ইনশাল্লাহ। ভালো থাকুন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।